আপনি কি একটা laptop কিনতে চাইছেন? আর কেমন laptop নেবেন, কোন কোম্পানির laptop নেবেন বুঝতে পারছেন না? সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। একটা laptop নেওয়ার জন্য শুধুমাত্র কি প্রসেসর আছে, কত জিবি র্যাম আছে, কত জিবি এইচডিডি বা এসএসডি আছে, এইসবগুলো ছাড়াও এইসবের মধ্যে আরও কিছু দেখতে হয় সঠিক laptop নির্বাচনের জন্য। আমরা best laptop নিয়ে আলোচনার অধিকাংশ ভিডিওতেই দেখেছি বিভিন্ন ধরনের মডেলের laptop কে নিয়ে আলোচনা করা হয়, যেগুলো এক তো সবসময় সব জায়গাতে পাওয়া যায় না, আবার অনেকে সেই কোম্পানিগুলোই পছন্দ নয়। এমন পরিস্থিতিতে আমরা কনফিউজ হয়ে যাই আসলে আমাদের কি করণীয়। আজকের এই ভিডিওটি আপনাদের সমস্ত কনফিউশনকে দূর করিয়ে একটি সঠিক laptop নির্বাচনে সাহায্য করবে। এটা শুধুমাত্র দু হাজার চব্বিশের জন্যই নয়, সর্বকালের জন্য প্রযোজ্য। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। laptop কেনার সময় সর্বপ্রথম আমরা যেটা দেখি সেটা হলো প্রসেসর। এটা কি I three, I five না I seven? এটার সাথে আমাদের আরও যেটা দেখতে হবে সেটা হলো কোন জেনারেশনের প্রসেসর। বর্তমানে laptop এর অন্তত টুয়েলভ জেনারেশনের প্রসেসর হওয়া দরকার, থার্টিন ও ফোরটিন জেনারেশন হলে আরও ভালো। আর এএমডি হলে অন্তত সিক্স থাউজেন্ড সিরিজের প্রসেসর নিতে হবে, সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর হলে আরও ভালো হয়। এরপরেও laptop এর প্রসেসরের মধ্যে আরও একটি বিষয় লক্ষ্য রাখতে হয়, সেটা হলো প্রসেসরের নাম্বারের শেষে কোন লেটারটা রয়েছে। এই লেটারকে দেখেই আপনারা আপনাদের কাজের প্রয়োজন মতো laptop নিতে পারেন। এই বিষয়ে আমি আমার আগের ভিডিওতে কিছুটা আলোচনা করেছি, এখানে আরেকটু বিশদভাবে আপনাদের জানাবো। প্রসেসরের নাম্বারের শেষে আপনারা সাধারণত U, P, H S, H, H X এই ধরনের লেটার দেখতে পাবেন। এই লেটারগুলি খুবই গুরুত্বপূর্ণ একটা laptop এর জন্য। যে কোনো প্রসেসরের নাম্বারের শেষে যদি দেখেন ইউ লেখা, তাহলে বুঝতে হবে সেই laptop টি খুব সাধারণ কাজের জন্য ব্যবহার করা যাবে, যেমন ইন্টারনেট সার্ফিং, অনলাইনে বিভিন্ন কাজ, টাইপিংয়ের কাজ, মুভি দেখা, গান শোনা, এই ধরনের সমস্ত বেসিক কাজই এই laptop থেকে করতে পারেন। এই ধরনের laptop এর কাজ করার ক্ষমতা যেহেতু সীমিত, তাই এই ধরনের laptop এর একটা ভালো দিক হলো ব্যাটারির ব্যাকআপ অনেক বেশিক্ষণ দিতে পারে, আর এই ধরনের laptop এর ব্যাটারিও চলে অনেক বেশি দিন। এরপর যদি দেখি প্রসেসরের শেষে পি লেখা আছে, তাহলে বুঝতে হবে এই ধরনের laptop মিডিয়াম কাজের জন্য ব্যবহার করা যাবে, অর্থাৎ ইউ সিরিজের laptop এর থেকে আরও একটু বেশি উন্নত পি সিরিজের laptop গুলো। বেসিক সমস্ত কাজ যেমন এখানে করা যাবে, তাছাড়াও এখানে কোডিংয়ের কাজ, বেসিক ফটোশপ ও ভিডিও এডিটিংয়ের কাজও এখানে করা যাবে। এবার যেসব laptop এ প্রসেসরের শেষে এইচ দেখতে পাবেন, সেসবগুলো সাধারণত হাই পারফরমেন্সের laptop, অর্থাৎ এই ধরনের laptop এ আপনারা সব ধরনের কাজ করতে পারেন। এই এইচ এর মধ্যে আবার আপনারা দুটো লেখা দেখতে পাবেন, এইচ এস আর এইচ এক্স।
এইচএস হলো পি আর এইচ এর মাঝখানে, এটা সাধারণত এএমডি প্রসেসরই দেখা যায়। আর যেটা এইচ এক্স থাকে সেটা এইচ এর থেকেও উন্নত। এই এইচ এক্স ল্যাপটপে যে কোনো ধরনের কাজ আপনারা করতে পারবেন। তবে এই এইচ সিরিজের ল্যাপটপগুলোতে ব্যাটারি ব্যাকআপ অনেক কম হয়ে থাকে, যেহেতু এই ল্যাপটপগুলোর প্রসেসরের কর্মক্ষমতা অনেক বেশি। প্রসেসরের পরে ল্যাপটপে যে জিনিসটা আমরা দেখে থাকি সেটা হলো র্যাম। এই র্যাম যে কোনো ল্যাপটপের আজকের দিনে অন্তত আট জিবি হওয়া দরকার। সাথে এটাও দেখতে হবে প্রয়োজনে যেন র্যামকে আমরা আপগ্রেড করে বাড়াতে পারি আমাদের প্রয়োজন মতো। আরও দেখতে হবে র্যামটা কোন ক্যাটাগরির, ডিডিআর ফোর না ডিডিআর ফাইভ। ডিডিআর ফাইভ হলে ভালো হয়। এর সাথে এটাও দেখে নিতে হবে এর এফএসবি স্পিড কত, সেটা অন্তত বত্রিশশো এফএসবি হওয়া দরকার, এর থেকে কম যেন না হয়। এবার দেখতে হবে ল্যাপটপটিতে স্টোরেজ হিসেবে কি রয়েছে, এইচডিডি না এসএসডি। আপনারা অবশ্যই এসএসডি দেওয়া ল্যাপটপটাই দেখবেন। এর থেকে ভালো হয় যদি এনভিএমই এসএসডি দেওয়া থাকে, আর সেটা অন্তত পাঁচশো জিবির উপরে হয়। এই এনভিএমই এসএসডিতে আরও একটা জিনিস দেখতে হবে, সেটা কোন জেনারেশনের, সেই জেনারেশনটা ফাইভ হলে খুব ভালো হয়, তবে এখন ফোরও চলছে। এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে, এটা আপনাদের কাজের প্রয়োজন অনুযায়ী নিতে হবে, সেটা হলো গ্রাফিক্স। যদি আপনারা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান বা হাই গ্রাফিক্স গেম খেলতে চান, তাহলে অবশ্যই প্রয়োজন একটা ডেডিকেটেড গ্রাফিক্সের। বর্তমানে এই গ্রাফিক্স অন্তত চার জিবি নেওয়া প্রয়োজন। সাথে ল্যাপটপের স্ক্রিনটা হওয়া দরকার এলইডি আইপিএস স্ক্রিন। ল্যাপটপের স্ট্যান্ডার্ড স্ক্রিন সাইজ হলো ষোলো ইঞ্চি, এর থেকে বড় বা ছোট সেটা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। এই কয়েকটা জিনিসের উপর লক্ষ্য রেখে যদি আপনারা laptop কেনেন তাহলে আপনারা সঠিক ল্যাপটপটা কিনতে পারবেন। এবার যদি কোম্পানির কথা বলি, তাহলে আমি যে কোম্পানির কথা বলবো হয়তো সেটা সবাইয়ের পছন্দ নাও হতে পারে, তাই আমি কয়েকটি কোম্পানির কথা বলছি যারা মোটামুটি স্ট্যান্ডার্ড কোম্পানি। এদের মধ্যে রয়েছে H P, Dell, Lenovo, Samsung, Asus, Acer. যে কোনো কোম্পানির laptop নেওয়ার আগে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো সেই কোম্পানির সার্ভিস আপনার এলাকায় কতটা ভালো। আশা করি একটা laptop কেনার জন্য এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যোগদান আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমার পরের ভিডিওতে।